শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার বিচার করা হবে, উপদেষ্টা নাহিদ এ বিষয়ে সাধারণ মানুষের মতামত। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, আপনি যে কথাটি বলেছেন সম্পূর্ণই যুক্তি আছে। কিন্তু ভাই, যদি কখনো শেখ হাসিনা স্বেচ্ছায় বাংলাদেশে আসে তখন তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক। এখন ভাই, সাধারণ মানুষ হিসেবে একটাই আমার চাওয়া, খাদ্যদ্রব্যে জিনিসপত্র দাম কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। অসহায় মানুষগুলো আপনাদের দিকে তাকিয়ে আছে। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিগুলা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। মজলুমের কষ্ট চিরকাল থাকে না, কিন্তু জালিমের প্রতি মানুষের ঘৃণা চিরকাল থাকে। আপনাদের সম্পত্তির হিসাব দিয়ে তারপর চেয়ারে বসিয়েন, কারণ এখন আর কাউকে বিশ্বাস করি না। আপনারকে নিয়েও অনেক কথা শুনছি, কিছু দিন গেলে বোঝা যাবে কার উদ্দেশ্য কি ছিল। এখন আপনারা রাজনীতিতে উকে গেলেন, আস্তে আস্তে এই ঘ্রাণটা থাকবে না। এই ঘ্রাণের জন্যই বাবা, চাচা, ভাই সবাই চাইলেও পারে না। কিন্তু দলীয় কিছু হলে আর এই সিম্প্যাথি থাকবে না। বাবারা ভালো থাক। দুই শিক্ষার্থীকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দেখে ভালো লাগছে। আশা করছি আগামী সংসদে এক একজন শিক্ষার্থী সংসদে থাকবে। ওরা এক একজন মুক্তিযোদ্ধা হবেন, জনগণের কণ্ঠস্বর। এবং সেই এক একজন সহ কোনো সংসদ সদস্য দুইবারের বেশি সংসদ সদস্য হতে পারবেন না। আমি বাংলাদেশের প্রতিটি সেক্টরে এই গণতান্ত্রিক পরিবেশ দেখতে চাই, আর এই গণতান্ত্রিক পরিবেশের ধারণা সংবিধানে লিপিবদ্ধ হিসেবে দেখতে চাই। ধন্যবাদ। আমাদের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।